আসসালামু আলাইকুম, আমি শর্মিলা। আমি চাই নাই যে আমি আবারও লাইভে আসি, বুঝতে পারছেন? আমি পারতাম, আমার জীবনে ভুল ছিল একটাই যে আমি কেন আট মাস ওনার সাথে সবকিছু মানায় নিয়ে সংসার জীবনে গেছি। আমার ভুল একটাই যে আমি কেন ওনার বাচ্চাওয়ালা, এত বাচ্চাওয়ালা, উনি আমার থেকে বয়সে বড়, কেন ওনাকে আমি বিয়ে করছি। আমার ভুল ছিল সাদিয়ার সাথে এসব দেখার পরে কেন আমি ওনাকে বিয়ে করছি। আমার ভুল ছিল উনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তা দেখে আমি কেন ওনারে বিয়ে করছি। তারপর আমার একটা পাস্ট ছিল, পাস্ট বলতে গেলে উনি বলছে না এই মেয়ে আগের জামাইরে তালাক দিয়েছে। আমি দুই হাজার তেইশ সালে আমার যখন ইন্টার আমি পরীক্ষা দিব এরকম সময় আমি সেম বয়সে একটা ছেলেকে বিয়ে করছি। আমার ওই সংসার চোদ্দ দিনও টিকে নাই, কারণ আমরা দুইজন অল্প বয়স ছিলাম। আমার বয়স তখন আঠেরো, ওর বয়স আঠেরো, দুইজনের মধ্যে ঝগড়া বিপদ লাগেই থাকতো। তারপরে চোদ্দ দিনের পরে আমাদের ডিভোর্স হয়ে যায়, কারণ আমরা একজন একজনের বুঝতে চাইতাম না, আর আমাদের ফ্যামিলিও মানে নাই। আচ্ছা, আমি বলছি যে একটা মেয়ে পান থেকে মানে চুন খসলে নাকি মেয়ে কান্না করে দেয়। আটটা মাস আটটা মাস এই মানুষটা আমার দুর্বলতার সুযোগ নিল, যে আমার দুর্বলতা একটাই ছিল যে আমার আগে একটা বিয়ে হয়েছে, এটা হচ্ছে আমার দুর্বলতা, যার কারণে উনি আটটা মাস ওই সুযোগের সদ্ব্যবহার কইরা ওনার নাকি ষাট সত্তর লাখ টাকার জিনিস নিয়ে এসে বসছি। এই শোনেন একটা কথা বলি, আল্লাহর রহমতে আমাদের যথেষ্ট আছে, আপনার ওই ওই যে হারাম শুয়ারের টাকা না আমার দরকার নাই, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আপনি তো আমার দিয়া এই যে আপনি তো এরকম যে হইছেন না চটাং চটাং কথা, আপনার তো এটা ছিল না। আমি পারতাম ভাই, এখনো আমি পারি। আপনার বিষয়ে যে যেগুলো আছে না সেগুলো এখন উড়াই দেই, সামনে স্ক্রিনের সামনে না দেখা। এই যে আপনার এই যে আপনার ডকুমেন্টগুলো, এই যে দেখেন আপনি কোন কোন মেয়েগুলো কি করছেন, কোন জায়গায় কি করছেন। আটটা মাস যে আপনি আমার ঠকাইছেন, আমারে এই যে রমজান মাস বুঝছেন, এই যে রমজান মাস চলতেছে, আমারে ঘুম পাড়ায় দিয়া সেই সময় মেয়েদের সাথে কথা বলে, মেয়েরা আমার স্ক্রিনশট পাঠায়। স্ক্রিনশট আপনারা দেখতে চান?